আসসালামু আলাইকুম। সো আমার এখানে মানে ২০০০ ব্রাউন কক উঠাইছিলাম আমি ১৫ টাকা করে পিস। সো আজকের যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব সেটা আমি আমার ৩ বছরে মুরগির বিজনেস করতেছি, এই লাইফে আমি এই প্রথম ফেস করছিলাম। এটা হচ্ছে আমার মুরগিটা সেল করছি যেই দিন ওই দিনকার ভিডিও লাস্ট। এরপরে আমি মুরগিটা সেল করছিলাম। সো বিষয়টা যেটা হয়, আমার লাস্ট মুরগি বিক্রি করতে কারণ বাজার পর্যন্ত যাওয়া লাগছিল। সো আমার ঠিকানা হচ্ছে গিয়ে বরিশালে। তো বরিশাল গৌরনদীতে আমার বাসা। <clears throat> আমি যখন এই মুরগিটা বিক্রির যোগ্য করি, অর্থাৎ ৮০০ গ্রাম বা ৭০০ গ্রাম গড় হয়, তখন এই মুরগিটা আমি সেল করার জন্য যাক মানে আমাদের পাশে যে ডিলার আছে বা তার যে লোকজন আছে তাদের কাছে আমি যখন ফোন করি, তো প্রথমে এই মুরগিটার প্রাইস বলে তারা ২৬০ টাকা করে। এরপরে এই মুরগির বাজার আরও, তো যখন তারা বুঝতে পারছে যে আমি ঠেকা গেছি, অর্থাৎ মুরগিটা সেল করতে পারতেছি না, এর কারণ হচ্ছে গিয়ে আমাদের এরিয়াতে এই মুরগিটা কেউ চিনে না। এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি লেয়ারের রাওয়া মুরগিটা। সো সবাই এটাকে পোলট্রি মুরগি বলতেছিল, যেই কারণে মানে আমার <clears throat> dealer যারা ছিল বা ঢাকার গাড়িতে ফোন দিছি, বরিশালের গাড়িতে ফোন দিছি, সবাই বাজার অনেক কমায় বলতেছিল। ১২০, ২২০ টাকা বলতেছিল, কেউ ২১০ টাকা, সর্বনিম্ন নাম ছিল ২১৩ টাকা করে। সো এতে আমার প্রচুর লস হওয়ার সম্ভাবনা ছিল। তো একটা পর্যায়ে আমি চিন্তা করলাম যে তাহলে পুরা গাড়িটা সেট আপ দিয়ে আমি ঢাকায় চলে যাই। সো ঢাকায় এক লোকের সাথে আমার কথা হয়েছিল, উনি বলছে আচ্ছা নিয়ে আসেন, ২৪৫ টাকা করে কেজি দেওয়া যাবে। আচ্ছা, অনেকেই বিরক্ত হইতে পারেন যে অনেক ভিডিওটা বড় হয়ে গেছে বা কথাগুলা শুধুই কথা বলতেছে এই সেই। আসলে কথাগুলো ইম্পর্টেন্ট তাদের কাছে যারা মুরগি বিশেষ করে পালন করেন বা যারা এই ব্যবসাতে জড়িত আছেন। সো এই বিষয়টা হচ্ছে গিয়ে আমি একটা সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছিলাম। সো তখন আমি এক পর্যায়ে চিন্তা করছি, যেহেতু আমার এখানে ২.৫ লাখ ৩ লাখ টাকার মাল আছে, এইটা নিয়ে ঢাকা যাওয়াও একটা টাফ হয়ে যাবে কিনা। সো আমি গাড়ি ভাড়া করি। এক পর্যায়ে আমি একদম শেষ গিয়া গাড়ি ভাড়া করি, কারণ ২১৫ টাকা মুরগি বিক্রি করলে অনেক টাকায় লস হয়ে যায়। যদিও তখন আমাদের ২৬০ টাকা ছিল সোনালি, বাড়িতে এসে নিয়ে যাবে এরকম। সো আমি গাড়ি ভাড়া করি হচ্ছে গিয়ে ১৮,০০০ টাকায়, ১৯০০ মুরগি নিতে পারবে এরকম একটা গাড়ি। সো ১৮,০০০ টাকা দিয়ে আমি গাড়ি ভাড়া করে নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার সময় তখন মানে আমাকে যাইতে বলছিল রাত্র ১০টার দিকে। সো আমি যাইতে যাইতে প্রায় ১২টা বাইজে যায়। আচ্ছা, এর আগে হচ্ছে গিয়ে কি যে আমি এই মুরগিটা নিয়ে যখন গেছি তখন আর কি মাইপা মুরগি নিয়ে গেছিলাম আর পিস গুইনা। সো এখানে একটা প্রবলেম আমি যেটা ফেস করছি, সে পুরা মুরগিটা আমি মাইপা যখন নিছিলাম আর তখন আমার টোটাল হচ্ছিল ১৫৮০ কেজি ৮৫ কেজির মতো। সো ওইখানে গিয়ে সেল করি, হ্যাঁ মাশাআল্লাহ আমি ভালো রেট পাইছিলাম, ২৫০ টাকা রেট পাইছি। এমনি ওদিকে কোনো প্যারা হয় নাই, শুধু একটা সমস্যা হইছে যে আমি চিনতে পারতেছিলাম না যেহেতু, সো একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, সো তা পুরা মুরগি আমি সেল করার পরে যখন মানে মুরগিটা মাপ দেওয়ার কথা বলছে তারা, সো তখন মানে সে সর্বশেষ আমিও তারা হিসাব রাখছি, তারাও হিসাব রাখছে। তো সর্বশেষ আমার ১০০ কেজির মতো মুরগি কম হয়েছে, অর্থাৎ আমার হয়েছে ১৪৮০ কেজি সামথিং। সো ১০০ কেজি কম হওয়াতে মানে টোটাল আমার গাড়ি যে লোক নিছিলাম উনি ভালো লোকই ছিল মোটামুটি। সো উনি বলতেছিল যে ভাই ৫০-৬০ কেজি কম হওয়ার কথা, ১০০ কেজি কেন কম হইলো? হ্যাঁ, সো এটা কোনো কথা নাই আসলে, যেরকম মাপছে তো তারাও আর এটা নিয়ে কোনো মাথা ঘামায় নাই। যাই হোক, সো তারপরে আমি আর কি বিক্রি করে দেন টাকা নিয়ে আসছিলাম। সবকিছু কোনো সমস্যা হয় নাই, শুধু এই একটাই হয়তো আমার ওইখানে কিছু মুরগি যেটা উঠে নাই বা কিছু মুরগি বা কেজিতে কোনো সমস্যা ছিল এরকম। যাই হোক, আমি এটা পুরো বুঝতে পারতেছিলাম না বা আমার সাথে যারা গেছে তারাও বুঝে নাই। এই হচ্ছে টোটাল বিষয়। সো অনেকেই এই ঢাকায় বিক্রি করে থাকেন, যারা এই সমস্যাটা বুঝতে পারবেন তারা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে কি সমস্যা হইতে পারে যার কারণে ১০০ কেজি মুরগি কম হয়েছে। তো সব কিছু মিলায়া আমার যে পরিমাণে লাভ হওয়ার কথা ছিল ওই পরিমাণে লাভ হয় নাই, যদিও অল্প কিছু টাকা লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ আমার টাকাটা উঠে আসছে। সো এখন এখানে যে মানে যারা ব্রাউন কক বা এই জাতীয় মুরগি যেগুলো নতুন পালন করতে চান তারা অবশ্যই তাদের বেচার যদি লাইন না থাকে তাহলে অবশ্যই এইটা পালন করা থেকে বিরত থাকবেন। আমার প্রচুর পেইন খাইতে হয়েছে ভাই। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, যদি আপনি একবার বুঝাইতে পারেন বা বুঝা যায় তারা যে আপনি ঠেকে গেছেন, তখন এমন এমন বাজার বলবে যেগুলো শুনলে আপনারই মাথা নষ্ট হয়ে যাবে। সো এই ছিল বিষয়। আর নেক্সট ভিডিও নিয়ে আমি অবশ্যই রিসেন্টলি আসবো। আমার আরেকটা ভিডিও, সেটা হচ্ছে গিয়ে সবাই বলতেছিলেন যে কোন মুরগি পালন করলে আসলে বেশি লাভজনক বা লাভ করা যাবে। সো এটা নিয়ে একটা ভিডিও আমি বানাবো। সো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।